চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবারের নাম হচ্ছে মেজবান। শহরের মধ্যে বিভিন্ন জায়গায় মেজবানের আয়োজন থাকলেও গ্রামের মধ্যে কিন্তু এসব মেজবানের আয়োজন দেখা যায় না। এখন থেকে পেকুয়া উপজেলায় বারবাকিয়ায় চাইলে প্রতি শনিবার এই মেজবানের স্বাদটি আপনারা নিতে পারবেন। কিভাবে আসবেন, মেজবানের প্যাকেজটি কত টাকা নিবে এবং মেজবানের স্বাদটি কেমন, সবকিছু ইনফরমেশন জানাবো আজকের ভিডিও। যেহেতু এই শনিবারে উদ্বোধনের দিন ছিল, তাই সকাল 10টা থেকে এখানে মেজবান খুররা এসে ভিড় জমাচ্ছিল। ভাবছিলাম যেহেতু আজকে উদ্বোধনের দিন, তাই সকাল সকাল গেলে হয়তো বা একটু ভিড় থাকতে পারে, যার কারণে আমি আসলাম হচ্ছে দুপুর 2টা। দুপুর 2টার দিকে এসে দেখি এখানে প্রচুর ভিড়। আর এদিকে আমি মেজবান খাইতে আসছি শুনে আমার ছোট ভাই তার বিএমডব্লিউটা নিয়ে হাজির হয়ে গেল। যেহেতু এটি একটি ক্লাব, তাই এখানে গাড়ি পার্কিং এর জন্য এখানে প্রচুর জায়গা রয়েছে। যেহেতু আজকে উদ্বোধনের দিন, তাই সকলে বন্ধু বান্ধব নিয়ে এবং পরিবার পরিজন নিয়ে সকলে মেজবান খাওয়ার জন্য সকাল থেকে কিন্তু এখানে ভিড় জমাচ্ছে। এখানে এসে বোঝার উপায় নাই এখানে কি বিয়ে খাইতে আসলাম নাকি টাকা দিয়ে মেজবান খাইতে আসলাম। মানে আমাদের চট্টগ্রামের মানুষ যে টাকা দিয়ে হলেও যে খাওয়ার জন্য এত পাগল, তা আজকে এখানে এসে বুঝতে পারলাম। যাই হোক, ভিতরে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে এবার ভিতরে ঢুকে গেলাম। ঘন্টাখানিক বাইরে দাঁড়াইছিলাম ভিড় কমবে বলে, কিন্তু এখানে দেখতেছি যতই সময় যাচ্ছে ততই এখানে ভিড় বেড়ে যাচ্ছে। ভিতরে ঢুকে দেখলাম বিশাল এই ক্লাবের মধ্যে প্রায় একসাথে 200 থেকে 300 মানুষ একসাথে খাচ্ছে। এত মানুষ খাচ্ছে, তবেও কিন্তু এখানে ভিড় কমতেছে না। এক বেচের খাওয়া শেষ হতে না হতে পিছনে গিয়ে চেয়ার ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু আরেক বেচ ফুল হয়ে যায়। এভাবে করে উদ্বোধনের দিন প্রায় অনেকে কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত দাঁড়াইছিল এই মেজবান খাওয়ার জন্য। আমরাও প্রায় মেজবান খাওয়ার জন্য এখানে প্রায় ঘন্টা 2 ঘন্টা দাঁড়াইছিলাম। যেভাবে হোক আজকের মেজবানটি ট্রাই করে আজকের এই মেজবানটি খাওয়ার জন্য কেন মানুষ এত পাগল হয়ে গেছে, এই স্বাদটি কেমন আপনাদেরকে ভিডিওর মধ্যে অবশ্যই জানাই। এখানে প্রতিজনের প্রতি মেজবানের প্যাকেজের মূল্য নিচ্ছে 280 টাকা। এদিকে দেখতে পাচ্ছেন পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে আমার ছোট ভাই কোন ফাঁক দিয়ে ঢুকে এক বাটি মাংস নিয়ে আসলো এবং সে সবাইকে ফাঁকি দিয়ে কিন্তু এক পাশে দাঁড়িয়ে মাংসগুলো খাওয়া শুরু করলো। আর এখানে দেখবেন এক পাশে খাবারের আয়োজন চলতেছে এবং অন্য পাশে কিন্তু রান্না বান্নার কাজ চলতেছে। মানে আপনার চোখের সামনে গরম গরম রান্না করে আপনাদেরকে এখানে খাওয়াই। যাই হোক, এখানে প্রতি একজনের প্যাকেজের মূল্যের মধ্যে থাকবে একটা একটা করে মজু। চট্টগ্রাম শহরের মধ্যে যে মেজবান 350 টাকা করে নেয়, সেই মেজবান এখানে পেয়ে যাবেন তাদের কাছে 280 টাকা করে। আর এখানে প্রতি প্যাকেজের মধ্যে থাকবে আনলিমিটেড সাদা ভাত এবং থাকবে হচ্ছে নলার ঝোল, সাথে থাকবে এক বাটি চনার ডাল এবং এক বাটি গরুর মেজবানের মাংস। বিশেষ করে মাংসের পরিমাণটাও ছিল অনেক। অনেক জায়গায় মেজবান খাইতে গিয়ে দেখি 4-5 টুকরোর বেশি মাংস থাকে না, কিন্তু এরা দেখি প্রতি বাটিতে কিন্তু 7 থেকে 8 টুকরো পর্যন্ত মাংস দিচ্ছে। হয়তো অনেকের বেলায় এটি কম বেশিও হতে পারে, তবে মাংসের পরিমাণটা কিন্তু অন্য অন্য জায়গার তুলনায় এখানে বেশি দেখলাম। এখন থেকে প্রতি শনিবার সকাল 10টা থেকে পেয়ে যাবেন তাদের কাছে এই মেজবানটি। আপনারা চাইলে বন্ধু বান্ধব এবং ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে প্রতি শনিবার মেজবান খাইতে আসতে পারেন। পেকুয়া চৌমুহনীতে এসে ব্রিকফিল্ড শাহাবুদ্দিনের ক্লাবে যাবেন বললে যে কোনো রিক্সায় আপনাদেরকে এখানে নিয়ে আসবে। যারা যারা মেজবানটি ট্রাই করছেন তাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।